আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দেশবাসী, ছাত্রদের বিপ্লব নিয়ে আজকে একটু আলোকপাত করি, চলুন। প্রিয় দেশবাসী, ছাত্ররা যে বিপ্লব আমাদেরকে এনে দিয়েছে, একজন ফ্যাসিস্ট, টেরোরিজম এবং অত্যাচার ও নির্যাতনী এক সরকার থেকে এদেশবাসীকে ছাত্ররা রক্ষা করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আজকে ছাত্রদের আবেদনে বা ছাত্ররা যাদেরকে বসিয়েছেন বিভিন্ন উপদেষ্টা মণ্ডলী, তারা কি ছাত্রদের চিন্তা চেতনাগুলিকে সুন্দরভাবে লালন করছেন? তারা কি ছাত্রদের মানসা লালন করছেন? তারা কি ছাত্রদের মনের চাহিদা, মনের আকাঙ্ক্ষা বুঝতে পারছেন? নাকি তারা নিজেদের ভবিষ্যৎ সাজানোর জন্য নবকৌশল অবলম্বন করেছেন? প্রিয় দেশবাসী, চলুন আমরা দেখে আসি তাদেরকে নিয়ে। আপনারা দেখেছেন, প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রী যিনি, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন, সে কিন্তু ছাত্রদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছিল। সে চেয়েছিল ছাত্রদের এই আবেদন বা ছাত্রদের এই সুযোগটাকে সে কাজে লাগাবে এবং পরবর্তীতে সে আওয়ামী লীগ সরকারের আমলেও যেন সে ভালো থাকে, এমন একটি চেষ্টা সে করেছিল। এরপর নতুন করে এখন যাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলা বানানো হয়েছে, সেও কিন্তু ছাত্রদের পরিপূর্ণ চিন্তা চেতনা বা ছাত্রদের মতামতগুলো বা ছাত্রদের ভাবনাগুলো সে কিন্তু পরিপূর্ণভাবে পালন করছে না। প্রিয় দেশবাসী, আইন উপদেষ্টা যিনি আছেন আসিফ নজরুল, এই আসিফ নজরুলের কথা আমরা আর কি বলবো। আসিফ নজরুল সেও কিন্তু ছাত্রদের ব্যাপারে খুব সুযোগ লুটছে। বঙ্গবন্ধুর মূর্তিগুলা ছাত্ররা ভেঙেছে, দেশবাসী জনতা ভেঙেছে এবং মূর্তিগুলাকে অপসারণ করেছে। কিন্তু আমরা দেখতে পারি এ আসিফ নজরুল কোনো এক অনুষ্ঠানে তার পিছনে বঙ্গবন্ধুর ছবি রেখে সে আওয়ামী লীগকে আশীর্বাদ করছে, সাধুবাদ জানাচ্ছে এবং আওয়ামী লীগকে পুনরায় দল গঠন করার সে আহ্বান করেছে। প্রিয় দেশবাসী, এই শুধু আইন উপদেষ্টা বা স্বরাষ্ট্র উপদেষ্টা, এদের মতো আরো অনেক উপদেষ্টা মণ্ডলী আছে যারা ছাত্রদের মানসা চিন্তা চেতনা লালন করছে না। তারা কাপুরুষ ভীতু হয়ে আজকে গদির মধ্যে, চেয়ারের মধ্যে বসে আছে, ছাত্রদের আমানতের খেয়ানত করতেছে, দেশ ও জাতির আমানতের খেয়ানত করতেছে। তারা আওয়ামী লীগের ফ্যাসিস্ট, টেরোরিজম এবং সেই অত্যাচারী জালিম জালিমদেরকে তারা এখনো গদির মধ্যে বসে সাধুবাদ জানাচ্ছে, আশীর্বাদ করছে। প্রিয় দেশবাসী, অতএব আসুন এদেরকে আমরা সচেতন করে দিই। বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সে আমরা জানি সকলেই তার বাহিরের রূপ, কিন্তু ভিতরের রূপটা তার অন্যরকম, ভিন্ন রকম। এই ওয়াকারুজ্জামানও কিন্তু আওয়ামী লীগের নেত্রী এবং নেতৃস্থানীয় বড় বড় সন্ত্রাসবাদ যারা আছে এদেরকে কিন্তু সেই অর্থের বিনিময়ে নিরাপত্তা দিয়েছে। তাই আসুন এদের মুখোশ আমরা উন্মোচন করি এবং ছাত্রদের পাশে আরো মজবুত হয়ে অবস্থান নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।